আমরা ঘোষণা করেছি প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে দুই লক্ষ টাকা করে প্রস্তুত পাবে। আছে কি কোনো বাঙালি প্রস্তুত? আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেলো, দুই লক্ষ টাকা করে পুরস্কার নেবে আমার কাছ থেকে। বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ, আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে। দেখিস নাই তোরা, একদিন মরলে তিন দিন আগে আসে, তিন দিন মরলে সাত দিন আগে আসে, সাত দিন মরলে পঞ্চাশ দিন আগে আসে। বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না। বিদায় হওয়া স্বৈরাচার শেখ হাসিনা ভারতের একটা দালাল ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ কি কারো আছে? কারো আছে? নাই। দুঃখজনক বিষয় হলো হাসিনা চলে গেছে, এখন অনেকেই হাসিনার দায়িত্ব পালন করতে চাচ্ছে, অর্থাৎ নতুন জন্ম নিচ্ছে। অনেকে নতুন করে ভারতের দাসত্ব বহন করার জন্য সার্টিফিকেট দিচ্ছে, অনেকে ভারতকে প্রতিবেশীর স্বীকৃতি দিচ্ছে, অনেকে বলছে তারা ভারতের শত্রু হবে না। আমরা বলছি মাওলানা ভাসানীকে আমাদের এই শিক্ষা দিয়ে গিয়েছিল, শফিউর প্রধান নয়, তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল? আমাদের মরহুম গোলাম আজম তিনি কি এই শিক্ষা দিয়ে গিয়েছিল যে ভারতের দাসত্ব করতে হবে? আজকে এই জিজ্ঞাসাগুলো আমি করছি, আপনারা যারা রাজনীতি করেন তাদের আদর্শ ভুলে যাচ্ছে। ক্ষমতার লোভে, ক্ষমতার মোহে আমরা সতর্ক করছি। কেন সতর্ক করছি? সত্য যে বিপ্লব হলো, এই বিপ্লবে ভারতকে আপনাদেরকে সহযোগিতা করেছিল, আপনাদেরকে জবাব দিতে হবে। আজকে যে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল? উত্তর দিতে হবে। আপনি মুক্ত হলেন দেশের ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে আপনি বের হয়ে আজকে ভারতের দালালি করছেন। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম একজন নেতা শফিউর রহমান সাহেবের মুক্তি দাবি করা হয়েছিল। আজকে আমরা এখানে দাঁড়িয়ে শফিউর রহমান সহ জামাতি ইসলাম, বিএনপি, বড় দুই দল আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, করজোড়ে অনুরোধ, ক্ষমতায় আসার জন্য ভারতের প্রতি নতজানু কোনো থিওরি হাতে নেবেন না।
আমি বলছি, ভারতের দালালি করে হাসিনার পতন হয়েছে,
এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আবেদন করছি আমাদের যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় তারা তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা এবং যারা আমরা অসুস্থ হয়েছি, আহত হয়েছি তাদেরকে
এই কথা বিশ্বাস করেন। সুতরাং ভারতের দালালি করে কেউ ক্ষমতায় আসতে পারবেন না।
চিকিৎসা এবং দেশের বাইরে চিকিৎসা করার জন্য আমরা আবেদন করছি।
আমরা মনে করি সংকট এখনো শেষ হয়নি।
সাথে আমরা বাংলাদেশের উন্নত ভবিষ্যৎ দেখতে চাই।
ভারত চাচ্ছে প্রধান দুটা দল বিএনপি awami league বিবাদে লিপ্ত হোক, এটা ভারতের চাওয়া।
আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি আমাদের আগের মতো টেন্ডারবাজি শুরু হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশের উন্নয়ন হবে,
ভারতের এই চাওয়া যারা পূরণ করবে তারা ভারতের দালাল।
আর আমরা তাদের
স্পষ্ট কথা, সংকট এখনো শেষ হয় নাই, হাসিনা এখনো মরে নাই, হাসিনার অর্জিত টাকা এখনো মরে নাই, হাসিনার লাঠিয়াল বাহিনী মরে নাই, এখনো গ্রেপ্তার হয় নাই।
করে দেবে। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত শিক্ষক মোনায়েম স্যার।
আপনারা শান্তিতে ঘুমান কিভাবে? কিভাবে মুক্তির একদিন পরে রাত পোহালে হাসিনাকে শত্রু ভুলে বিএনপি জামাত একে অপরকে শত্রু ভাবছেন?
আমরা মোনায়েম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কথাগুলো বলছি, আমাদের আতঙ্ক হয়।
সাথে বলছি, পৃথিবীর মধ্যে যদি কোথাও সাম্প্রদায়িক
আমরা আপনাদেরকে মায়া করি, ভালোবাসি, বিপদের সঙ্গে একসাথে লড়াই করেছি, এখনো লড়াই শেষ হয় নাই।
অত্যাচারী থাকে,
শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই লড়াই শেষ হবে না।
তখন
প্রিয় ভাইয়েরা, কথা বলছি ভারতের ভারতের কথা বলছি।
অনেকে হয়তো
ভারত নাকি হিন্দু প্রধান দেশ, তাহলে স্বর্ণা দাষ নামে কিশোরীকে হত্যা করলো কেন?
ছিল,
উত্তর দিতে হবে।
সেখানে আন্দোলন করছিল,
বস্তুত এই মোদী সরকার, ভারতীয় সরকার, ভারতীয় বিরোধী দল, তারা মূলত হিন্দুরা, তারা একটা উগ্র গোষ্ঠী।
ছিল না, ছিল করার জন্য সাড়ে তিন হাজার
এই উগ্র গোষ্ঠী না হিন্দু না মুসলমান কাউকে তোয়াক্কা করে না।
সেনাবাহিনী যান
ভারতকে বলছি, তোমরা কি জানো না বাংলাদেশের উপর কি অবস্থা হয় যখন তোমরা ওখানে মুসলিম নিধন করো?
দেখে পঁচিশ থেকে সত্তর জন দমন করার জন্য সাড়ে তিন হাজারের মতো পুলিশ
ওইখানে মুসলিমকে গরু ফল অপরাধে মেরে ফেলো, এইখানে কি হিন্দুরা বিপদে পড়ে না?
আমি বলেছিলাম
তাহলে হিন্দুদের বিপদের জন্য ভারত কি দায়ী নয়?
হলো আমার আমার
আবার বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারত বিপদে পড়ে না?
নামাজ পড়ে
এই ইকুয়েশন গুলো, এই গাধাগুলো বোঝে না।
আমাকে গুলি তোমার
হাজি করে বলে জঙ্গলে এখনো সত্য হয়নি, চায়ের কাছে ছোট ছোট করে মানুষকে মন খুলে চাও খাওয়াতে পারে না এরা।
তখন তো গুলি করতো, কোনো ধরনের ছিল।
ইতর জাত, কৃপণ জাত, এই ভারত সব সময় চেষ্টা করে সবার কাছ থেকে নেওয়ার জন্য, কাউকে দিতে চায় না।
আমি আসি ওনাদেরকে ছয়টা কথা ছিল, ছয়টা কথা
এই ছোট লোকি করতে করতে চায়না এদের শত্রু হয়েছে, পাকিস্তান এদের শত্রু হয়েছে, নেপাল এদের শত্রু হয়েছে, ভুটান শত্রু হয়েছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা ভারতের শত্রু।
ছিল দুটা
আমরা বাংলাদেশ কি বন্ধু হব?
জানাজা করে শিক্ষার্থীরা একটা পিস্তল নিয়ে ক্লাসের দিকে যেতেছিল,
বলেন, ভারতের দিন শেষ, ভারতের দিন শেষ।
তারা বাধা সঙ্গে করে যখন দেখে তাদের
আমরা দুঃখের সাথে বলছি, ভারতের এই নিপীড়নের ফলে আমাদের যে মানুষগুলো মারা গেছে, দুই হাজার সাল থেকে পনেরোশো মানুষ পত্রিকার হিসাব, দুই হাজার আট সাল থেকে ষোলোশো পনেরোশো মানুষ, গত দুই বছরে দুইশো দশ জনের মতো মানুষ ভারত হত্যা করল।
করে গুলোকে করে তাদেরকে এই মাস যাবৎ হয়ে
এরপরও কিছু কিছু রাজনীতিবিদ আকারে ইঙ্গিতে ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দেয়।
একটা আলোচিত মধ্যে এটা এটা আসলে আমাদের একটা ঊর্ধ্ব দেশ, সেভেন পয়েন্ট ফোর জিরো, পৃথিবীর মধ্যে এত গুণা সম্পন্ন মাটি আর পৃথিবীর মধ্যে নেই।
রাজনীতি এত সোজা, জনগণকে ভুলতে ভাবছ, বোকা ভাবছ, জনগণ বোঝে না তারা কি ভারতের দালালি করে ভালো আনুকম্পা নিয়ে ক্ষমতার গন্ধ পেতে চাও, তাই না?
আমাদের এদের মাটির গুণাগুণ হলো থ্রি পয়েন্ট সামথিং।
ওই যুগ শেষ হয়েছে।
আমাদের দেশটা পৃথিবীর মধ্যে যদি দুশো দেশ থাকে, এই দুশোটা দেশের মধ্যে আমাদের পাঁচটা দেশ যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা
আমরা ওই সকল রাজনীতিবিদদের বলি, বিরোধ হাসিনাকে যেরকম ভারতে পাঠিয়েছি, তোমাদেরকেও সেই একই জায়গায় পাঠাবো, তোমরা লিখে রাখো।
রাজনৈতিক চাঁদাবাজি, দুর্নীতি, পাচার, স্বজনপ্রীতি, দলীয়করণ, এইসব কারণে আমাদের
এবং বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ, আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে।
আমরা প্রত্যাশা আমাদের যে এখন অন্তর্বর্তীকালীন সরকার, তারা পদক্ষেপ নিয়ে বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদেরকে যথাযথ মূল্যায়ন দেওয়া,
দেখিস নাই তোরা, একজন মরলে তিনজন আগে আসে, তিনজন মরলে সাতজন আগে আসছে, সাতজন মরলে পঞ্চাশ জন আগে আসে।
কোটি টাকা পাচার হয়েছে করবো দুর্নীতিবাজ যারা কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়েছে তাদের পর্যাপ্ত করে সরকারের নিয়ে যারা নিহত হয়েছে দিয়ে তাদেরকে মূল্যায়ন করা হবে, আহতদের সুচিকিৎসা এবং তাদেরকে আর্থিকভাবে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে সুস্থ করতে হবে।
বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না। আমরা ঘোষণা করেছি প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে দুই লক্ষ টাকা করে প্রস্তুত পাবে। আছে কি কোনো বাঙালি প্রস্তুত?
এবং আজকে খুশির খবর হলো, যে ভবনটিকে এই পনেরো বছর সাত মাস বিদেশের মানুষকে শোষণ করেছে, নির্যাতন করেছে, সেই ভবনটির নাম পরিবর্তন করে এটা শহীদদের নামকরণের করা হয়েছে।
আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেলো, দুই লক্ষ টাকা করে পুরস্কার নেবে আমার কাছ থেকে। এই ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করছি।
সেজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
কথা বলবো আমাদের একজন এমন একজন ব্যক্তি যিনি একজন মারলে দুইজন ফেলে দেবে এইরকম ঘোষণা দিয়েছিলেন বিডিআর থাকা অবস্থায়, এবং দুইজন নয়, উনি এক হালি বেশি ফালাই দিয়েছিলেন ওনারা।
আর এই ছাত্রদের দ্বারাই নতুন করে আগামী দেখেছি আমাদের আন্দোলনে শহীদ হয়েছে অনেকে, আহত হয়েছে, তাদেরকেও সেভাবে ক্ষতিপূরণ দিতে হবে।
তিনি কথা বলবেন কর্নেল মিয়া মশিউর রহমান, আহ্বায়ক গণ অধিকার পরিষদ।
এবং যখন পুলিশ ছিল না, যখন এই